সালামুন আলাইকুম। মুত্তাকি কারা কোরআনের দৃষ্টিতে আসুন জেনে নেই। দুই নম্বর সূরার একশো সাতাত্তর নম্বর আয়াতে পূর্ব এবং পশ্চিম দিকে পূর্ব এবং পশ্চিম দিকে মাথা নত করাতে কোনোই পুণ্য নাই, কোনোই পুণ্য নাই। কিন্তু পুণ্য আছে সেই কাজে। কোন পুণ্য আছে? আল্লাহকে বিশ্বাস করতে হবে, শেষ দিবস বিশ্বাস করতে হবে, ফেরেশতাগণ বিশ্বাস করতে হবে, কিতাব সমূহ বিশ্বাস করতে হবে এবং সমস্ত নবীকে বিশ্বাস করতে হবে এবং আল্লাহর প্রেমে উদ্দীপ্ত হয়ে আত্মীয় স্বজনকে সাহায্য করতে হবে, ইয়াতিমকে সাহায্য করতে হবে, মিসকিনকে সাহায্য করতে হবে, মুসাফিরকে সাহায্য করতে হবে, দাসত্ব জীবন থেকে মুক্তি করার জন্য যা প্রয়োজন তাই করতে হবে, সংযোগ ও যোগাযোগ প্রতিষ্ঠা করতে হবে, পরিশুদ্ধ হতে হবে, ওয়াদা রক্ষা করতে হবে এবং যে কোনো কারণে ধৈর্য ধারণ করতে হবে। এরাই কোরআনের দৃষ্টিতে সত্যবাদী মুত্তাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের ভাষায় কোরআন বোঝেন, কারো কথা শুনবেন না, শুনলেও যাচাই করে দেখবেন। সালামুন আলাইকুম।